ঝিমঝিম বৃষ্টির মাঝে হাতি এসে বাড়িঘর ভাঙচুর করলো রাজাডাঙ্গা অঞ্চলের শিমুলতলায়। হাতি এসে বুধবার রাত আনুমানিক দুটোর সময় ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত বারোঘড়িয়া শিমুলতলা এলাকায় বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করে বলে জানা গেছে। সেই ললনী উড়াও নামের একজন ব্যক্তির রান্নাঘর ভেঙে চিৎকার চেঁচামেচি শুরু। ললনী উড়াও জানায়, আমাদের এই গ্রামে এইভাবে কোনো হাতি আসে না, আমি একজন গরিব মানুষ, আমার রান্নাঘর ভেঙে চুরে শেষ করে দেয়। গ্রামবাসীরা ললনী উড়াওয়ের কান্নায় চেঁচামেচি শুনে হাতিটিকে তাড়ানোর চেষ্টা করে। সেইখান থেকে হাতিটি বের হয়ে দুলাল উড়াও বাড়ির রান্নাঘর ভাঙচুর করে। গ্রামবাসীরা চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করা হয়। ফরেস্ট ডিপার্টমেন্ট আস্তে আস্তে সেখান থেকে একটু দূরে গিয়ে ইয়াকুব আলী ও আশিকুল হকের বাড়ি ভাঙচুর করে। ওই গ্রামের মৌসুমী পারভিন জানায়, রাতে খুব বৃষ্টি হওয়ার কারণে হাতি আসে, আমরা বুঝতে পারি নাই, কারণ ওই গ্রামে এইভাবে কোনোদিনও হাতি আসেনি। গ্রামবাসীরা হাতি দুটিকে তাড়ানোর চেষ্টা করে। হাতিটি ওই গ্রাম থেকে পালিয়ে তিন কিলোমিটার দূরে গিয়ে উত্তর বারোঘড়িয়া শালবাড়ি এলাকায় নজরুল হকের বাড়ি ও পাশেই প্রাইমারি স্কুল ভাঙচুর শুরু করে দেয়। ফরেস্ট ডিপার্টমেন্ট তাড়াহুড়া করে আসলেও ততক্ষণে নজরুল হকের রান্নাঘরের টিন ভেঙে ধান খাওয়ার চেষ্টা করে এবং নজরুল হকের বাড়ির ওয়ালটার পাশেই উত্তর বারোঘড়িয়া শালবাড়ি প্রাইমারি স্কুলের রান্নাঘর ভাঙচুর করে শেষ করে দেয়। পরে গ্রামবাসী ও ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে হাতিটিকে আপালচাঁদ ফরেস্টে ঢুকিয়ে দেয়। আপনারা দেখছেন Mh news india.
কি হয়েছিল?
এই তো হাতি হঠাৎ করে আসে ভাই আমার বাড়িতে অত্যাচার। আমাদের তো গরিব মানুষ, এই যে ঘর বাড়ি ভাঙাচুর, তারপরে তো হাতি চলে গেছে, আমরা তো বেশি বলতেই পারি না।
ফরেস্ট ডিপার্টমেন্টে কি জানা হয়েছে?
ফরেস্ট ডিপার্টমেন্টকে এখনও জানা হয় নাই। ফরেস্ট ডিপার্টমেন্টের এই যে পরে এই যে পাশের দুই একটা বাড়ি ভাঙচুর হয়েছিল, এখানে ফটো টটো কিছু করা হয়েছে, তারপরে আমি জানি না।
এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে শিমলতলা, বারোগড়িয়া শিমলতলা।
আপনার নাম?
নরনী রায়।
কি ছিল একটু জানাবেন।
পশ্চিম দিক থেকে আসছিল, এ পিছনে তো সাধারণত আসে না, তারপর আমরা যাই না, আর বৃষ্টি ছিল এই জন্য আমি বুঝতে পারিনি।
হ্যাঁ,
আসার পর ভাঙাভাঙি হওয়ার পর আমরা বুঝতে পারলাম যে হাতি আসছে। তারপর ডিপার্টমেন্ট আসছিল ফরেস্ট থেকে, তারপর দেখাশোনা করতে চলে গেছিলো, এই পাশ দিয়ে চলে গেছিলো এইদিকে।
রাত কটার সময় হাতি আসছিল?
ওইটা তো বলতে পারলাম না, মনে হয় একটার দিকে আসছিল। অনেক ভাঙাচুরাও করছে আশেপাশে।
এই জায়গার নাম কি?
এটা বারোঘড়িয়া, দক্ষিণ বারোঘড়িয়া।
আচ্ছা, আপনার নাম?
রুবি বেগম।
আমি একজন কিউআরটি টিমের মেম্বার বলতেছি, আমার নাম সোহেল হাসান। আজকে রাত্রে আনুমানিক দুইটার দিকে আমাদের উত্তর বাহুড়ে শালবাড়ি এলাকায় এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এনার বাড়ি একদম হাতি ভেঙে চুরে শেষ করে দিয়েছেন। এবং এখান থেকে তিন কিলোমিটার দূরে যেটা দক্ষিণ বারোঘড়িয়া এলাকা পড়ে, ওইখানে আমি গিয়ে দেখলাম, আমাদের টিম দেখলাম পাঁচ থেকে সাতটা বাড়ি ভেঙে চুরে একদম শেষ করে দিয়েছে। তো আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে অনুরোধ করবো তেনারা যেন এনাদের অসহায় মানুষদের কোনো একটা ব্যবস্থা করেন এবং তার পাশে থাকেন।
এটা লাস্ট বাড়ি ভাঙছে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।